আলাইকুম দেশ ও জনপদের খবরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ঐশ্বর্য খিসা এবং সাংকেতিক ভাষায় ইসলাম বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি চুক্তি এবং দ্বিপাক্ষিক কনসালটেশন মেকানিজমের জন্য সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের উপস্থিতিতে এই চুক্তি ও সমঝোতা স্মারক সই হয় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পূর্ব তিমুরের পররাষ্ট্রমন্ত্রী দ্বিপাক্ষিক কনসালটেশন ম্যাকানিজমের জন্য সমঝোতা স্মারক সই করেন অপরদিকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও পূর্ব তিমুরের পররাষ্ট্রমন্ত্রী দুদেশের মধ্যে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্ট ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করেন পরে যৌথ সংবাদ সম্মেলনে বক্তৃতা করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে হোর্তা এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট হোর্তা বলেন প্রফেসর ইউনুসের মতো একজন ব্যক্তিত্ব রাষ্ট্র পরিচালনায় আসা বাংলাদেশের জন্য সৌভাগ্যের তিনি দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক আরও এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস আশাবাদ ব্যক্ত করেন বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার হবে be creative hard-working and successful sometimes history naturally impose on us some lessons that we know to survive to thrive you have to be study work hard and that's how we observe bangladesh is in my country and around the world so this country has tremendous future under my friend, uh, mentor. Uh, because every time I email uh, Professor Yunus, I will say, "Dear brother, dear friend, dear mentor." We are very close friends, both countries, and with the leadership, of His Excellency, also makes it a stronger relations. So, on all international fronts, we'll work together. Particularly, East Timor can be very helpful for us. To play a role, mediating role between uh, Myanmar and Bangladesh to tr repatriate all the Rohingyas from Bangladesh to back to Myanmar. So, His Excellency. So, and also he is known as a great diplomat in the international circuit. এর আগে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসের আমস নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দলের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় এর আগে সকালে প্রধান উপদেশার কার্যালয়ে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসের তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মহান বিজয় দিবস বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বিজয় অর্জনের মধ্য দিয়ে এই দিন স্বাধীন রাষ্ট্র হিসেবে অভ্যুদয় হয় বাংলাদেশের যথাযোগ্য মর্যাদায় ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে জাতীয়ভাবে দেশব্যাপী ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে ১৬ ডিসেম্বর প্রত্যুষে ঢাকায় একত্রিশ বার তোপোধ্বনির মধ্য দিয়ে দিবসটির সূচনা করা হবে সূর্যোদয়ের সাথে সাথে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নেতৃত্বে বীরশ্রেষ্ঠ পরিবার যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধাগণ পুষ্পস্তবক অর্পণ করবেন বিদেশি কূটনৈতিক বৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের জনগণ পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধের শহীদ বীর মুক্তিযোদ্ধা প্রতি জানাবেন। সকল সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হবে এবং গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনাসমূহ আলোকসজ্জায় সজ্জিত করা হবে ঢাকাসহ দেশের বিভিন্ন শহরের প্রধান সড়ক ও সড়ক দ্বীপসমূহ জাতীয় পতাকায় সজ্জিত করা হবে দেশের সকল জেলা ও উপজেলায় দিনব্যাপী আড়ম্বরপূর্ণ বিজয় মেলা আয়োজন করা হয়েছে বঙ্গভবনে অপরাহ্নে বীরশ্রেষ্ঠ পরিবারগুলোকে সংবর্ধনা দেওয়া হবে এছাড়া মহানগর জেলা উপজেলায় বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠিত হবে বাংলাদেশ ডাক বিভাগ এ উপলক্ষে স্মারক করবে ধর্মীয় প্রতিষ্ঠানে দেশের শান্তি ও অগ্রগতি কামনা করে বিশেষ দোয়া উপাসনার আয়োজন করা হবে বৃদ্ধাশ্রম হাসপাতাল জেলখানা সরকারি শিশু সদন সহ অনুরূপ প্রতিষ্ঠানসমূহে উন্নত মানের খাবার পরিবেশন করা হবে বিদেশে বাংলাদেশ দূতাবাস দিবসের তাৎপর্য তুলে ধরে বিভিন্ন গ্রহণ বিজয়ের মাস ডিসেম্বরের আজ পনেরোতম দিন এর ঠিক একদিন পর উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করে মুক্তিযোদ্ধারা সাড়ে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে বাঙালি জাতির দৃঢ় আত্মবিশ্বাস আর অসীম সাহসিকতায় অভ্যুত ঘটে স্বাধীন বাংলাদেশের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা সহ রাজনীতিবিদ ও শিক্ষাবিদরা বলছেন একাত্তরের বিজয় অর্জিত হলেও স্বাধীনতা পরবর্তী সময় মেলেনি গণতন্ত্র বিশেষ করে গত ১৬ বছর ফ্যাসিস্ট সরকারের স্বৈর শাসনের জর্জরিত ছিল দেশের মানুষ তারা বলেন পাঁচই আগস্ট ছাত্র জনতার গণভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের মানুষ ফিরে পেয়েছে এ বিজয় ভিন্ন প্রতিবেদন। মহান মুক্তিযুদ্ধের নমাসের সশস্ত্র সংগ্রাম লাখু শহীদের আত্মদান মাবনের সম্ভ্রম আর শহর নগর গ্রাম পোড়ানো আগুনে পরাধীনতার আঁথার কাটানো বাংলার আকাশে তখন হাতছানি স্বাধীনতার বিজয় সূর্যের পনেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর চূড়ান্ত বিজয়ের একেবারেই দ্বার প্রান্তে মুক্তিযোদ্ধারা এই দিনেও দেশের কোথাও কোথাও মুক্তিবাহিনীর সঙ্গে চলে হানাদার বাহিনীর তুমুল সম্মুখ যুদ্ধ মূলত এই দিন থেকেই পুরো দেশ দখলে নেয় মুক্তিযোদ্ধারা কাঙ্ক্ষিত বিজয় তখন কয়েক ঘণ্টা দূরে রণাঙ্গনের যোদ্ধারা বলছেন বৈষম্যহীন ন্যায়সঙ্গত সমতার রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ডিসেম্বর যে বিজয় অর্জিত হয় স্বাধীনতা পরবর্তী সময়ে বাস্তবায়িত হয়নি সেই লক্ষ্য বিশেষ করে গত ষোলের যাতা কলে জড় জড়িত ছিল দেশের মানুষ এখন আমরা তো মুক্ত আমরা অন্তত কথা বলতে পারি কারণ এই ষোলোটা বৎসর ছিল সৈরশাসনের একটা চূড়ান্ত পদক্ষেপ একদম আপনার দুই হাজার আটের নির্বাচনের পর থেকে আপনার তাদের শেষ দিন পর্যন্ত মূলত বিরোধী রাজনৈতিক কোন রাজ পার্টি হ্যাঁ তাদের অন্তরের কথা বলতে পারে নাই বিজয়ের তেপ্পান্ন বছর অতিবাহিত হলেও মুক্তি পায়নি কাঙ্ক্ষিত গণতন্ত্র মুক্তিযোদ্ধারা বলছেন একাত্তরে স্বাধীন হয়েছে দেশ আর স্বাধীন দেশে গণতন্ত্রের মুক্তি মিলেছে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণভ্যুত্থানে আর এ কারণে এবারের বিজয় দিবসের প্রত্যয় ভিন্ন আমরা একাত্তরে ষোলোই ডিসেম্বরে দেশে স্বাধীনতা এনেছিলাম মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য আমরা যুদ্ধ করেছিলাম কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছিলাম পতাকা পেয়েছিলাম কিন্তু গণতন্ত্র পাইনি এই পাঁচই আগস্টে গণতন্ত্রের জন্য যুদ্ধ করে তার এই মুক্তিটা আনলো আমরা করেছিলাম স্বাধীনতার যুদ্ধ কিন্তু তারা করলো গণতন্ত্রের মুক্তির জন্য যুদ্ধ একাত্তরে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গঠনে মানুষের যে আকাঙ্ক্ষার জন্ম হয়েছিল তা পূরণ হয়নি গত তেপ্পান্ন বছরে শিক্ষাবিদরা বলছেন চব্বিশের গণভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা পূরণে স্বৈর শাসকের পতন হলেও বাকি আছে আরও বেশ কিছু কাজ একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীনতা এসছে সেই স্বাধীনতাও বারবার আক্রান্ত হয়েছে চব্বিশের গণভ্যুত্থানের মধ্যে দিয়ে বৈষম্যহীন বাংলাদেশের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে গণতান্ত্রিক বাংলাদেশ যেটা আমরা কখনোই পাইনি সেই আকাঙ্ক্ষাটা পূরণ করাটাই হচ্ছে এখন কাজ গণভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা স্বৈর শাসনের পতন হয়েছে কিন্তু গণতন্ত্র বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তার অনেক কাজ করতে হবে সেই কাজটাই হচ্ছে এখনকার প্রধান আমাদের দায়িত্ব সবার দায়িত্ব চব্বিশের গণভ্যুত্থানের লক্ষ্য বাস্তবায়নে সকলকে একত্রে কাজ করার আহ্বান এই শিক্ষাবিদের চব্বিশের গণভ্যুত্থান সেই জন্য এই একাত্তর থেকে চব্বিশে মানুষের যে বিজয়ের লড়াই সেই লড়াইয়েরই একটা ধাপ এখন এটাকে বাস্তবায়ন করাটা হচ্ছে আমাদের কাছে আরিফিন মাসুদ বাংলাদেশ টেলিভিশন ঢাকা চালু হলো বহুল প্রতীক্ষিত বিআরটি প্রকল্পের বিআরটিসি বাস সার্ভিস আজ সকালে গাজীপুরে বিআরটি প্রকল্পের আওতায় এয়ারপোর্ট থেকে শিববাড়ি পর্যন্ত বিদ্যমান বিশ দশমিক পাঁচ কিলোমিটার সড়কে বিআরটিসি বাস সার্ভিস চালু করা হয়েছে প্রাথমিকভাবে দশটি বাস এই রুটে চলাচল করবে সকালে গাজীপুরে শিববাড়ির মোড়ে বিআরটি স্টেশনে আনুষ্ঠানিকভাবে বাস সার্ভিস উদ্বোধন করেন সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাজুল কবির খান এ তিনি বলেন গাজীপুর বাসীর যাতায়াতের সুবিধার্থে বিআরটিসি বাস সার্ভিস চালু করা হয়েছে প্রকল্পের পুরো কাজ দ্রুত শেষ করতে তিনি বিআরটি প্রকল্পের আওতায় এয়ারপোর্ট থেকে চৌরাস্তা পর্যন্ত বিদ্যমান সড়ককে আটলেনে উন্নীত করা হয়েছে বিআরটি ব্যবস্থা চালু হলে গাজীপুর এয়ারপোর্ট করিডোর যানজটমুক্ত এবং নিরাপদ হবে ফলে সমগ্র উত্তরবঙ্গ সহ ময়মনসিংহ সিলেট অঞ্চলের জেলাগুলোর যাত্রীরা ঈদসহ অন্যান্য সময়ে নির্বিঘ্নে নিরাপদে যাতায়াত করতে পারবেন রাজধানী ঢাকার সঙ্গে গাজীপুরবাসীর যোগাযোগ আরও সহজ করতে ঢাকা জয়দেবপুর ঢাকা রেলপথে চালু হল চারজোড়া নতুন কমিউটার ট্রেন আজ ভোর থেকে এসব ট্রেন চলাচল শুরু করেছে জয়দেবপুর রেলওয়ে জংশনের আনুষ্ঠানিকভাবে এসব ট্রেনের উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফসুল কবির খান সকালে ঢাকাগামী তুরাক কমিউটার ট্রেনের উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা বলেন প্রতিদিন চলাচলকারী অফিসগামীদের সাথে খেটে খাওয়া মানুষও স্বল্প সময় যাতায়াত করতে পারবে আগামীতে ঢাকার সাথে নরসিংহ নারায়ণগঞ্জে এই কমিউটার ট্রেন চালু হওয়ায় নিয়মিত চলাচলকারী শিক্ষার্থী ও কর্মজীবী সহ যাত্রীদের যাতায়াত অনেক সহজ হবে এ সময় এবং অর্থ সাশ্রয় হবে নতুন এসব ট্রেন চালু হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন নানা শ্রেণী পেশার মানুষ চালু হওয়া ট্রেনগুলো হল তুরাক কমিউটার এক দুই তিন ও চার এবং জয়দেবপুর কমিউটার এক দুই তিন ও চার ট্রেনগুলো ঢাকা বিমানবন্দর তেজগাঁও বনানী টঙ্গি ও ধীরাশ্রম স্টেশনে বিরতি দেবে তুরাক কমিউটার শুক্রবার ও জয়দেবপুর কমিউটার শনিবার বন্ধ থাকবে সকল সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাবেন এই লক্ষ্যে প্রধান উপদেষ্টা মুখ্য সচিবকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে কমিটির সুপারিশ অনুযায়ী ভাতা নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুকলেসুর রহমান আজ সচিবালয় প্রধান সংবাদ সম্মেলনে তিনি বলেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুই ধাপে মহার্ঘ ভাতা দেওয়া হবে তিনি বলেন নিত্যপূর্ণের দাম বিবেচনা করে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয় সময় উপযোগী জনপ্রশাসন সচিব আরো বলেন পেনশনে যারা আছেন তারাও মহার্ঘ ভাতা পাবেন সচিব বলেন পে স্কেল দেওয়া দীর্ঘ সময়ের ব্যাপার তাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার একই সাথে সিনিয়র জনপ্রশাসন সচিব জানান বঞ্চনা নিরসন কমিটির সুপারিশ পেয়েছে প্রধান উপদেষ্টা সুপারিশ অনুযায়ী 764 জনের বিভিন্ন পদে পদমর্যাদা দেওয়ার যে সুপারিশ করেছে তাদেরকে সেভাবে বিভিন্ন পদে পদমর্যাদা দিয়ে আর্থিক সুবিধা দেওয়া হবে বলে জানান জনপ্রশাসন সচিব কমিটি করেছে সেটাই কমিটি সাজেস্ট করব এখানে একটা ব্যাপার আছে আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল सेम না এই মহর্গ ভাতাতে হয়তো এমন হতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে আর হলো আগে কখনো এটা ছিল কিনা এবার আমরা ডিসাইডেড পেনশনার হতে বেনিফিট পায় কারণ পেনশনাররা এমনি যখন যায় চিকিৎসা এইটা সেটা টাকা পয়সা ভাড়া পেনশনারদের বেশি দরকার নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে তিন মাস আগে প্রশাসনকে ঢেলে সাজানো সহ স্বল্প মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার চায় বিএনপি আজ সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমানের কাছে জনপ্রশাসন সংস্কার নিয়ে বিএনপির পক্ষ থেকে সংস্কারের সুপারিশ জমা দিয়েছেন বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা ইসমাইল জবিউলার নেতৃত্বে কমিটি দুই সদস্যের প্রতিনিধি জবিউল বিগত তিনটি নির্বাচনে ভোট চুরির সাথে জড়িত প্রশাসনের কর্মকর্তাদের আইনের আওতায় আনা প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী দোষরদের দ্রুত বিতাড়িত করার সুপারিশ সহ একগুচ্ছ সুপারিশ জমা দেয় বিএনপি এছাড়া বৈষম্যের শিকার সকল সরকারি কর্মচারীদের ন্যায় বিচার নিশ্চিতেরও দাবি জানান ইসমাইল জবিউল্লাহ আভ্যন্তরীন সমঝোতার মাধ্যমে কেন্দ্রীয় কাউন্সিলের তারিখ পরিবর্তন করেছে বি পার্টি আজ রাজধানীর এবি পার্টির প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয় সেই ক্ষেত্রে আগামী আঠাশে ডিসেম্বর খেলাফত মজলিসের এবং দশ ও এগারোই ডিসেম্বর এবি পার্টির কেন্দ্রীয় কাউন্সিল সোহারাদ্দ উদ্যানে অনুষ্ঠিত হবে এ এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু এ বিষয়ে সাংবাদিকদের বিস্তারিত ব্রিফ করেন খেলাফত মজলিশের মহাসচিব ড আহমেদ আব্দুল কাদের সহ সংবাদ সম্মেলনে উভয় দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন দেশ ও জনপদের খবর শেষ হল আল্লাহ হাফেজ সবাইকে স্বাগত জানাই আমাদের কুইজ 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 শো বাংলাদেশ টেলিভিশনে নিয়মিত এই আয়োজন কুইজ কুইজ দু শুরু হয়েছে নতুনভাবে আবার নতুন ফর্মেট নতুন করে সাজিয়েছি আমাদের এই আয়োজন কিভাবে সাজিয়েছি কি করেছি